আসসালামু আলাইকুম। আজকে আমরা 24 নম্বর সেটটা সমাধান করব। তো চলুন শুরু করি। দেখেন, চিত্র দেখে অপশন বাছাই করতে হবে। এখানে কি দেখতে পাচ্ছি অপশন দেখি আমরা। মাংছি হাতুড়ি, নিফ নিফার, নাসামুত স্ক্রু, থ্রয়বত ড্রাইভার। তাহলে কি হবে এটা? একটা স্ক্রু ড্রাইভার। উত্তর 4। পরবর্তী প্রশ্নটা দেখি। আচ্ছা, চিত্র দেখে বলছে অপশন বাছাই করার জন্য। দেখেন চিত্রটা, একটা লোক কাঠ বহন করতেছে। আচ্ছা, আমরা অপশনগুলো দেখি। মুখ জেরল জারুগি ইসুমনিদা কাঠ কাটতেছে, মুখ জেরল নারুগি ইসুমনিদা কাঠ বহন করতেছে, সলগুনুল জারুগি ইসুমনিদা রড কাটতেছে, সলগুনুল নারুগি ইসুমনিদা রড বহন করতেছে। তাহলে উত্তরটা কি হবে? উত্তর হবে 2 নম্বর, যে কাঠ বহন করতেছে। আচ্ছা, আমরা এই প্রশ্নটা দেখি। থাম দানোয়া গুয়ানকে ইন্নন কসল মৌসুমিকা, পরবর্তী শব্দের সাথে সম্পর্ক থাকার বিষয়টা কি? হ্যাঁ, শেখ থাক খাবার টেবিল, উইজা চেয়ার, সিমদে বিছানা, উজ্জাং আলমারি। তাহলে এই শব্দগুলোর সাথে কি যায়? খাগো আসবাবপত্র, খোয়াইল ফল, খিওথং পরিবহন, খিগিয়ে মেশিন। তাহলে কি হবে উত্তর? এসবগুলো এক একটা আসবাবপত্র। উত্তর 1। পরবর্তী প্রশ্নটা দেখেন। থাম দানয়ে বিশুথান মারুল মৌসুমিকা, পরবর্তী শব্দের অনুরূপ শব্দটা কি? সাইন হাদা স্বাক্ষর করা, সমিয়ং হাদা স্বাক্ষর করা, ছাজি হাদা এক পাশে, হাফগিয়ক হাদা পাশ করা, বোদাম হাদা চাপ দেওয়া বা চাপ বহন করা। তাহলে উত্তর 1 নম্বর হবে বিশুতমাল, এই দুইটাই। পরবর্তী প্রশ্নটা দেখি। আচ্ছা, শূন্যস্থান। খুই আঙ্গে খিয়েসিন বুমনিমকে দুরিয়গু সনমরুল সাসুমনিদা, দেশের বাড়িতে থাকা পিতামাতাকে দিতে চাওয়ার উপহারটা ক্রয় করেছ তাই সনমরুল বচিরিয়গু যে উপহারটা পাঠাইতে চিগম এখন দেশে গামনিদা দেশে যায়। কোথায় যাবে? উনহ্যাং ব্যাংকে, বামুলগঞ্জ জাদুঘরে, শিচ্ছং সিটি হলে, উচ্ছেগু পোস্ট অফিসে। তাহলে উত্তর 4, পোস্ট অফিসে যাবে সে উপহার পাঠাতে তার পিতামাতার জন্য।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখেন, এটা শূন্যস্থান। অজে বুলগুগিরুল ছ মগসুমনিদা, গতকাল বুলগুগি প্রথম খেয়েছি। জনুন মেউন উমশিগুল জাল মুত মগনুন্দে, আমি জাল খাবার ভালো খাইতে পারি নাই, তবে বুলগুগি নুন বুলগুগিটা ড্যাশ আনাস ড্যাশ না হওয়ার কারণে জোয়াসুমনিদা ভালো লেগেছে বা পছন্দ করেছি। কি হবে? চাজি লবণাক্ত, মেবজি জাল, থালজি মিষ্টি, সোজি তিতা। তাহলে কি হবে? যে বুলগুগিটা জাল না থাকার কারণে পছন্দ করেছে, সে যেহেতু জাল খেতে পারে না। উত্তর 2 নম্বর। পরবর্তীটা দেখি, দেখেন শূন্যস্থান। হাঙ্গুগো নুংরিয়ক শিহম সিনচংহারিও হানন্দে, কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষায় আবেদন করতে চাচ্ছি, তবে ড্যাশ জবসু খিগানি কুন্নাস, আবেদনের মেয়াদ শেষ হওয়ার কারণে সিনচং হাজি মুথেসুমনিদা, সিনচংল হাজি মুথেসুমনিদা আবেদনটা করতে পারি না। তাহলে কি হবে? মিরি পূর্বেই, থাংজাং এই মুহূর্তে, আচিক এখনো, মিরি ইমি ইতিমধ্যে। তাহলে কি হবে? যে কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষায় আবেদন করতে চাই, তবে কিসের জন্য সে আবেদনের সময়টা শেষ হওয়ার কারণে আবেদন করতে পারে না। কি হবে এখানে? এটার সাথে ইমি হবে, ইতিমধ্যে আবেদনের সময়টা শেষ হয়ে গেছে, আর কোনোটাই এটার সাথে যায় নাই। আচ্ছা, শূন্যস্থান দেখেন এটা যে হুয়ারিয়ং সুরগিয়ানুন জঙ্গিরিউ, মানে পুনঃব্যবহারের আবর্জনার মধ্যে জঙ্গিরিউ মানে কাগজের প্রকার, বিনবিয়ংরিউ খালি বোতলের প্রকার, প্লাস্টিক রিউ প্লাস্টিকের প্রকারটা ইসুমনিদা আছে। যে হুয়ারিয়ং সুরিগিনুন পুনঃব্যবহারযোগ্য আবর্জনাগুলো ফান্দসি অবশ্যই ড্যাশ বরিয়া হামনিদা ড্যাশ করে ফেলাইতেই হবে। কি হবে? থুয়স পুড়িয়ে, বুল্লিহস পৃথক করে, থুমিয়ন পুরাইলে, বুল্লিহামিয়ন পৃথক করলে। তাহলে কি হবে উত্তর? উত্তর হবে 2 নম্বর, পৃথক কইরা ফেলতে হবে বাধ্যতামূলক। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা দেখি আমরা। দেখেন কি বলছে, ই ফিউজনের মুসুন্তুত ইমনিকা, যে এই চিত্রটার অর্থটা কি আর কি। এই যে সাইকেল দিয়ে নিষেধ দিয়ে দিছে। আচ্ছা, অপশনগুলো দেখি আমরা। যাজন গরুল সামিয়ন আন্দেমনিদা, সাইকেল ক্রয় করলে চলবে না। যাজন গরুল থামিয়ন আন্দিনিদা, সাইকেলে চড়লে চলবে না। যাজন গরুল ফালমিয়ন আন্দেমনিদা, সাইকেলটা বিক্রি করলে চলবে না। যাজন গরুল ফরিমিয়ন আন্দেমনিদা, সাইকেলটা ফালায় দিলে চলবে না। তাহলে উত্তর 2 নম্বর।
যে সাইকেলে চড়লে চলবে না। পরবর্তী প্রশ্নটা দেখি। থাম খুঁড়ে পরবর্তী প্রবন্ধে নিয়ঙ্গুয়া বিষয়বস্তুর সাথে খাতুন খসল খরুশ মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা, যেহেতু এখানে একটা চিত্র আসছে আমরা সরাসরি অপশনে চলে যেতে পারি। দু থাল দোঙান সনমুর বাদল সিসুমনিদা, 2 মাসব্যাপী উপহার গ্রহণ করতে পারবেন। তাহলে এটা কি বলছে দেখেন, এখানে লেখা আছে 7 মাসে 1 তারিখ থেকে 7 মাসে 31 তারিখ পর্যন্ত সনমুল মানে উপহার দিবে। তাহলে এটা ভুল, এটা বলছে 2 মাস, এখানে 1 মাস আছে। ইরে শিকদাঙ্গি মনুল ইয়মনিদা, যে রবিবারে রেস্টুরেন্টের দরজাটা খোলা থাকবে। এই যে দেখেন ইরুইরে সুমনিদা, রবিবারে বিশ্রাম করবে, তাহলে এটাও ভুল। উজনে নুন খালবিথাঙ্গুয়া বিবিম্বাবের খাপসি খাচ্ছ, মানে সকাল খালবিথাং এবং বিবিম্বাবের দাম একই বা অনুরূপ। এই যে দেখেন এখানে বলছে ইয়লদুশি জনেনুন মুদুন মেনুগা 5000 ওয়ান, হ্যাঁ ওছন ইমনিদা, যে 12টার আগে সকল মেনুর 5000 ওয়ান কইরা, তাহলে সবগুলো মেনু 5000 করে হইলে ওজনে এগুলো একই। তাহলে এটা ধরে নিচ্ছি ঠিক আছে। পরবর্তীটা অর্থটা জেনে নেই। উ হয়ে ন্যাংমিয়ল ওছন ওয়ানে মগল সিস্টেম নিদা, মানে বিকালবেলা ন্যাংমিয়ন ঠান্ডা নুডলসটা 5000 ওয়ান দ্বারা খাইতে পারবে। তাহলে বিকালবেলা কত এটার মূল্য? ন্যাংমিয়ন 5500 ওয়ান, তাহলে এটাও হবে না, উত্তর 3 নম্বর। পরবর্তীটা দেখি। আচ্ছা, থাম ন্যাং ধারণ খসুল খরুশিপসিয়া, পরবর্তী বিষয়ের সাথে ভিন্ন বিষয়টা বাছাই করুন। আচ্ছা, এবার বলছে ভিন্ন বিষয়টা বাছাই করার জন্য। আচ্ছা, তাহলে আমরা সরাসরি অপশনে চলে যাই। ইয়াসুন থাসুচাল ইসাং ইমিয়ন বেউলসু ইসুমনিদা, 65 বছরের বেশি হইলে মানে শিখতে পারবেন। তাহলে কি বলছে এখানে দেখেন, এই যে থেসাং মানে উদ্দেশ্য 65 বছরের বেশি পুরুষ মহিলাদের 20 জন নিবে আর কি। তাহলে এটা 65 বছরের ঊর্ধ্বে, তাহলে এটা মানে এখানে বলছে যে সঠিক, কিন্তু এখানে বলছে প্রশ্ন বলছে ভুল বিষয়টা বাছাই করার জন্য, তাহলে উত্তর এটা হবে না। দেখেন সোবন মুদুন ইয়লবন ইগো ক্লাস মোট 10 বার, হানবনে একবারে দু শিগানচিক হামনিদা, মানে 2 ঘন্টা করে করবে। দেখেন এই যে ক্লাস মোট 10টা, 10টা থেকে 12টা করে 2 ঘন্টা করে করবে, এটাও ঠিক। আচ্ছা, সিনচংআগো শিফুন সারামন জন হোয়ারুল হামিয়ন দিমনিদা, আবেদন করতে চাওয়া মানুষগুলো ফোন কল করলেই চলবে। এই যে দেখেন এখানে বলছে সিনচং আবেদনটা জন সিনচং ফোনে করলেই চলবে। আচ্ছা, তারপরে দেখি সুঅবে ফিরিউহান ছেগুলস সায়া হামনিদা, মানে ক্লাসে প্রয়োজনীয় বইগুলো ক্রয় করতে হবে। দেখেন এটা যেহেতু ইন্টারনেটে সোয়াব কিউজে ক্লাসের পাঠ্যপুস্তক বা বইসমূহ আর কি, তাহলে ইন্টারনেট সোয়া ইন্টারনেটের মাধ্যমে ক্লাস করবে যেহেতু, এটা মধু দুর্নীতি সবাইকে দিবে, তাহলে বই লাগবে না। এখানে বলছে যে বইটা ক্রয় করতে হবে, তাহলে উত্তর হবে 4 নম্বর, এটাই ভুল বিষয় যে বইটা লাগবে না। পরবর্তী অপশনটা প্রশ্নটা দেখি আমরা কি বলছে। থামুন খুরাইন জেহে পরবর্তীটি ক্রেনের দুর্ঘটনা ফালসেং গটার হিয়ন হঙ্গুল বুয়জনুন খুরেফেমনিদা, পরিস্থিতিটা দেখতে দেওয়ার গ্রাফ একটা। খুরেফে নেয়ঙ্গুরু মান্নুন খসুল মহাসিমনিকা, গ্রাফের বিষয়বস্তু থেকে সঠিক বিষয়টা বাছাই করেন। হ্যাঁ, আচ্ছা আমরা অপশনে চলে যাই, গ্রাফটা অপশন থেকে পড়তে পারবো। চোরাকুরু ইনহান জেহেগা খাজাং মানসুম খাজাং মানি ফালসেং হেন্তা হান্তা, মানে উপর থেকে পড়ে যাওয়ার কারণে দুর্ঘটনা সবচেয়ে বেশি ঘটে। তাহলে এই যে ছুরাক 33%, হ্যাঁ এটাই দেখা যাচ্ছে এখানে সবচেয়ে বেশি ঘটে। তারপর আমরা বাকিগুলো দেখে নিই। 1 নম্বর কাছাকাছি আছে হিয়বজাবুরু ইনহান জেহেনন, যে সমালোচনার কারণে দুর্ঘটনা। জন্দুরু ইনহান জেহে দুবে ইমনিদা দ্বিগুণ, মানে এই যে পতনের কারণে দুর্ঘটনার দ্বিগুণ। এই যে জন্দে 8% আর হিয়বজাক 21%, মানে এই 8 দুগুণে 16 হয়, এটা আছে 21, তাহলে এটা বলছে যে এই জন্দুর দ্বিগুণ এটা, তাহলে হবে না এটা। আচ্ছা পরবর্তী এটা দেখেন জন্দুর ইনহান জেহেনুন, জন্দু দ্বারা জন্দুর কারণে যে দুর্ঘটনাটা ছুংদুল্লু ইনহান জেহে ওয়া বিসুথামনিদা অনুরূপ, যে জন্দুর দুর্ঘটনা আর ছংদু দুর্ঘটনা অনুরূপ। এই যে দেখেন জন্দু আর ছংদু দুইটা, এটা 8% এটা 17%, কিভাবে অনুরূপ হয়, তাহলে এটা ভুল। আচ্ছা পরবর্তীতে দেখেন নাখারো ইনহান জেহেনুন, এই যে নাখারো ইনহান, এই মানে উপর থেকে পড়ে যাওয়ার দুর্ঘটনাটা ছোড়া করো উপর থেকে পড়ে যাওয়ার ইনহান কারণে জেহে জলপানিমনিদা, উপর থেকে পড়ে যাওয়া দুর্ঘটনার অর্ধেক আর কি। আচ্ছা দেখেন কি বলছে, ছুরাকুরু আর নাহারো, এই যে নাহারো এই যে ছুরাকুরু, এই ছুখারুর অর্ধেক হচ্ছে নাখারো, যে 33, 33 অর্ধেক কি 14? না, তাহলে এটাও ভুল। তাহলে উত্তর কি হবে? 1 নাম্বার উত্তর, এটাই সবচেয়ে বেশি, বাকিগুলো সবচেয়ে ভুল, সবগুলো ভুল। আচ্ছা পরবর্তী প্রশ্নটা দেখি আমরা। আচ্ছা দেখেন পরবর্তী প্রশ্নটা শূন্যস্থান, দেখেন কি বলছে, সাহুই সেংহল হানন্দে, যে সামাজিকভাবে বসবাস করার সময় ইয়াকসুকুল জি শিগানুল জিখিল ইয়াকসুক শিগানুল জিখিনুন খসুল জুঙ্গি হামনিদা, ওয়াদার সময় পালন করার বিষয়টি গুরুত্বপূর্ণ। ইয়াকসুক শিগানি ওয়াদার সময়টা হানসিরামিয়ন একটা হইলে ও বনজনে 5 মিনিট আগে ইয়াকসুক জাংসু ওয়াদার জায়গায় ড্যাশ খিদারণন খসি জসুমনিদা অপেক্ষা করার বিষয়টি ভালো। তাহলে কি হবে? থোরাগাওয়াস ফিরে এসে, দুচ্ছাকেস পৌঁছে, দুরাউনিকা ফিরে এসেছি তাই, দুচ্ছাখানিকা পৌঁছেছি তাই। তাহলে কি হবে উত্তর 2 নম্বর, যে ওয়াদার সময়টা 1টা বাজে হইলে 5 মিনিট আগে ওয়াদার জায়গায় পৌঁছিয়ে অপেক্ষা করার বিষয়টি ভালো। উত্তর 2। আচ্ছা পরবর্তী অপশনটা দেখি, প্রশ্নটা দেখি আর কি। আচ্ছা দেখি শূন্যস্থান যেহেতু বলছে, হরিগা আফাস কোমর ব্যথা হওয়ার কারণে বিয়ঙনে গান্নন্দে হাসপাতালে গিয়েছি, তবে সুসুরুল বাদুলগে যুগেদ্দাগো হামনিদা অপারেশন গ্রহণ করলে ভালো হবে বলেছে। খানদান হান সুসুরি নিকা সহজ অপারেশন হওয়ার কারণে বা সহজ অপারেশন তাই ইলজু ইলজংদু বিয়ঙ্গারুল এক সপ্তাহের মতো অসুস্থজনিত ছুটিটা ড্যাশ কি করতে হবে? নেগোদু ইসিমনিদা প্রদান করতে হবে, নেগো ইসিমনিদা প্রদান করতেছে, কোন নেগো ইসিমনিদা শেষ হইতেছে, নিয়ামিয়ন দুইল খতখাচুমনিদা প্রদান করলেই চলবে, কুন্নামিয়ন দুইল খতখাচুমনিদা শেষ হইলেই শেষ হইলে মনে শেষ শেষ হইলেই চলবে মনে হয়। আর এটা হচ্ছে প্রদান করলে বা প্রদান করলে হবে মনে হয় আর কি। তাহলে এটা কি হবে যে সহজ অপারেশন তাই এক সপ্তাহের মতো অসুস্থ ছুটিটা দিলেই হবে মনে হয়। উত্তর 3 হবে, উত্তর 3।
পরবর্তীটা দেখি আমরা, এটা কি বলছে? থাম করুল ইলগো মুয়াসে থেহান করুন যে খুরুশুষ্য। পরবর্তী প্রবন্ধটা পরে কি সম্বন্ধে লেখা তা বাছাই করুন। হ্যাঁ, আচ্ছা দেখেন, হাঙ্গুগে উনজি অলমা আন দুয়েছ, কোরিয়াতে এসেছি যে বেশি দিন না হওয়ার কারণে হোনজা একা উনহেঙে গানুন খসি ব্যাংকে যাওয়ার বিষয়টি খকজং দয়েসুমনিদা চিন্তিত করেছে। তাই হাঙ্গুক মারুল জান হানুট খুহিয়াং চিঙ্গুয়েগে এঙ্গেগে কোরিয়ান ভাষা ভালো পারার দেশের বন্ধুকে উনহেঙে খাচ্ছি গা থাল্লা গোয়েসুমনিদা ব্যাংকে একসাথে যাইতে বলেছি আর কি। তাহলে কি হবে? খজল প্রত্যাখ্যান, ইয়াকসুক ওয়াদা, পোথাক অনুরোধ, খামসা ধন্যবাদ। তাহলে কি হবে উত্তর? 3 নম্বর বোথাক অনুরোধ। সে তার বন্ধুকে ব্যাংকে একসাথে যাওয়ার জন্য অনুরোধ করেছে। আচ্ছা দেখেন, থাম খুরুল ইলগো মুয়াসে ধ্যান করুন জিখরু সুপসিয়া। পরবর্তী প্রবন্ধটা পরে কি সম্বন্ধে লেখা তা বাছাই করুন। খাক নারানুন সো অব গোয়া সুসুরুল থুংহে, প্রত্যেক দেশ আমদানি এবং রপ্তানির মাধ্যমে সরো পরস্পর ফিরিহান মূলগণল সাগো ফামনিদা, পরস্পর প্রয়োজনীয় মালামালগুলো বিক্রয় এবং ক্রয় এবং বিক্রয় করে। সুয়বন থারন নারা বোধা থারন নারা রোবুথ সুইপুন আমদানি থারন নারা রোবুথ অন্য দেশ থেকে ফিরিহান মূলগণল প্রয়োজনীয় মালামাল উরিনারা রু আমাদের দেশের দিকে সা অনুন ক্রয় করে আসার খসিদু বিষয়টা ও এবং খসি ও বিষয় এবং সুচ্ছুল উরিনারায়ে রপ্তানি আমাদের দেশের সাংফুমিনা পণ্য অথবা খিসুরুন মানে প্রযুক্তি থারন নারায়ে অন্য দেশে ফানুন খসিমিদা বিক্রির বিষয়। সুইব গুয়া সুচ্ছুল থুঙে আমদানি এবং রপ্তানির মাধ্যমে সারাম দরুন মানুষেরা জাগি নারায়স নিজের দেশে স্যাংসাং দুইজি আনন মূলগন্ধ উৎপাদন না হওয়ার মালামালগুলো সাস ক্রয় করে সুলসুই সুনিদা ব্যবহার করতে পারে। তাহলে এটা কি হবে? বোহম বিমা, সেগম কর, খনসল নির্মাণ, মুয়ক বাণিজ্য। তাহলে কি এটা একটা বাণিজ্য সম্পর্কে দুই দেশের বিভিন্ন দেশের কথা বলছে আর কি, আমদানি রপ্তানি আর কি। উত্তর 4। পরবর্তীটা দেখি আমরা।
দেখেন এটা কি বলছে, থাম করুল ইলগু নিয়ঙ্গ খাতন কসল করে শুশুয়া। পরবর্তী প্রবন্ধটা পড়ে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা, রিয়ানশি উরি জিবে উলতেনুন বসরুল থামিয়ন দুইয়ম। রিয়ান সাহেব আমাদের বাড়িতে আসার সময় বাসটা চড়লেই চলবে। হুইসা আফেসো উবন বসরুল থাগু। কোম্পানির সামনে থেকে ৫ নম্বর বাসটা চড়ে হানগুক বিয়ংয়ানেসো কোরিয়ান হাসপাতাল থেকে নেরিসিও নামুন, কোরিয়ান হাসপাতালে নামুন। হানগুক বিয়ংওয়ান আফেস কোরিয়ান হাসপাতালের সামনে থেকে খিরুল খন্ন হাঙ্গুক বিয়ংওয়ান আফেস কোরিয়ান হাসপাতালের সামনে থেকে খিরুল খন্নন হো রাস্তা পারাপারের পরে উঞ্চুগুরু বাম দিকে চৌকসে সরাসরি আসুন। ক্রমিয়ন তাহলে খুংওয়ান হানা ইন্নন্দে পার্কটা একটা আছে, তবে খুংওয়ান সেই পার্ক খুনচয়ে সে পার্কের কাছে উড়ি জিবিসে আমাদের বাসাটা আছে। খুংওয়ান উমিয়ন পার্কে আসলে জন হওয়া হাসে ফোন কল করুন, জায়গা নাগাল করে আমি যাব। তাহলে কি এটা কি মানে মিলবে সেটা বলছে বাছাই করার জন্য। আচ্ছা দেখি, হাঙ্গুক বিয়ংএস বছরুল থায়া হামনিদা। কোরিয়ান হাসপাতাল থেকে বাসে চড়তে হবে না, এখানে বলছে যে কোরিয়ান হাসপাতালের সামনে এসে নামতে হবে, এটা বলছে আর কি। ই সারামে জীবন খুংওয়ান খাক্কা সুমনিদা, মানে এই মানুষটার বাড়িটা পার্কের কাছাকাছি। তাহলে এটা ধরে নিচ্ছি এটা মোটামুটি কাছাকাছি আছে উত্তরের। ই সারামে এই মানুষের উইসানন কোম্পানিটা হাঙ্গুক বিয়ংএস হাঙ্গুক বিয়ংওয়ান কোরিয়ান হসপিটাল খন্নফিয়ন ইসমিদা বিপরীত পাশে আছে। তাহলে না, এটাও বলে নাই। বছরুল থাকো খুংওয়ানেস নেরিমনিদা বাসে চড়ে পার্কের কাছাকাছি এসে নামবেন, এটাও বলে নাই। তাহলে উত্তর ২ নম্বর, এই মানুষটার বাড়িটা পার্কের কাছাকাছি। বাকি সবগুলো ভুল। আচ্ছা আমরা এই প্রশ্নটা দেখি। থাম করুল ইলগু নেয়াঙ্গা খাতন খসল করু শিশু। পরবর্তী প্রবন্ধটা পড়ে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা, হুইসাইসো দংরিও ওয়া জাল জিনেরিয়ামিয়ন, যে কোম্পানির সহকর্মীদের সাথে ভালোভাবে অতিবাহিত করতে চাইলে মঞ্চ প্রথমে জাসিনগুয়া থুংরিওয়ে নিজের এবং সহকর্মীর 생각이 চিন্তা 서로 পরস্পর 다르다는 পরস্পরের 다르다는 ভিন্ন 것을 বিষয়টি 알아야 합니다 জানতে হবে। 또한 এছাড়া 동료 সহকর্মীর 이야기를 잘 들어주고 কথাগুলো ভালোভাবে শুনে 자신의 নিজের 상황과 생각도 পরিস্থিতি এবং চিন্তাটা বা বিবেচনাটাও 전극적으로 ইতিবাচকভাবে 이야기해야 합니다 আলোচনা করতে হবে বা কথা বলতে হবে। 동료의 부탁을 সহকর্মীর অনুরোধ 들어줄 수 있으면 রাখতে পারলে 좋겠지만 ভালো, কিন্তু 그렇지 않으면 সেটা না হইলে 상황을 পরিস্থিতিটা 순진하게 যথাযথভাবে বা স্পষ্টভাবে 이야기하고 আলোচনা করে 부드럽게 আলতোভাবে 거절하는 게 좋습니다 প্রত্যাখ্যান করার বিষয়টি ভালো। তাহলে কি হবে, কি বিষয় বলছে দেখেন মিল বিষয়টা। 동료 부탁을 거절하지 않습니다 거절하지 않아야 합니다 মানে সহকর্মীদের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারবেন না। তাহলে কি বলছে যে প্রত্যাখ্যান করা যাবে, উপরে বলা আছে, এটা ভালোভাবে বলতে হবে বর্ণনা করে। আচ্ছা, 자신의 상황을 ব্যক্তির নিজের পরিস্থিতি 전극적으로 말해야 하면 안 됩니다 মানে ইতিবাচকভাবে বললে চলবে না। তাহলে এটাও বলছে না, ইতিবাচকভাবে বলার কথাই বলছে, এটা নিষেধ করে নাই। আচ্ছা, 자신과 생각이 নিজের সাথে চিন্তা 다른 동료도 অন্য সহকর্মীর 인정해야 합니다 স্বীকার করতে হবে, মানে নিজের সাথে চিন্তা, নিজের সাথে বিবেচনা অন্য সহকর্মীর স্বীকৃত করতে হবে আর কি, স্বীকৃত দিতে হবে বা করতে হবে এরকম বোঝায়। আচ্ছা, এটা ধরেন কাছাকাছি আছে যে বলছে যে দুজনের কথার মধ্যে আদান প্রদানে সবগুলো করার জন্য। আচ্ছা, 생각이 다른 동료와는 চিন্তা অন্য সহকর্মীদের সাথে 이야기하지 말아야 합니다 যে চিন্তাটা অন্য সহকর্মীদের সাথে আলোচনা করা যাবে না। তাহলে এই তিনটাই ভুল, উত্তর এটা যে নিজের চিন্তাটা অন্য সহকর্মীদের সাথে 인정하게 বিস্তারিতভাবে বা স্বীকৃতভাবে করতে হবে আর কি, মোটামুটি ভালোভাবে করতে হবে এটা বুঝেছি, আর বাকিগুলো সব ভুল।
আচ্ছা, থাম সলমিং আলমাজনা হইল করে সুশীল। পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন। স্যাংসানদুইন জেফুমুল উৎপাদন করা পার্টসগুলো হুইউল জগরু কার্যকরীভাবে বুগন হাগি উইহে সংরক্ষণ করার লক্ষ্যে ফুজাং হালতে সায়াং হানুন খিগিয়মনিদা। প্যাকেট করার সময় ব্যবহার করা মেশিন আর কি। তাহলে কী হবে দেখেন, পেন্ডিংগি মেশিন, থেইফ মানে কস্টেপ বোঝায়, ট্যাপ বা কস্টেপ, জনগি দড়ির ইলেকট্রিক দিল, হ্যান্ডোকা হ্যান্ডগার্ড, হ্যান্ডকার্ট, এই যে মালামাল বহন করে যেটা এই নিয়ে আর কি। তাহলে কি হবে এটা? এটা হবে ব্যান্ডিং মেশিন। আচ্ছা, পরবর্তীটা দেখি। দেখেন একই ক্যাটাগরির প্রশ্ন 19-20, আমরা এটা করি। ইল হানুন শিগানুল উইমি হানুন খসরু মানে কাজ করার সময়টা দ্বারা, কাজ করার সময়ের অর্থ দ্বারা বিষয়টি, অর্থের বিষয় দ্বারা খুল্ল খিয়াগুল হালতে শ্রম চুক্তি করার সময় খুল্ল যুগনভাবে শ্রম স্ট্যান্ডার্ড আইন তারা অনুসারে মিরি জং হে নসমিদা পূর্বেই নির্ধারণ করে রেখেছে। তাহলে এটা কি নির্ধারণ করেছে? খুল্ল শিগান কাজের সময়, অপমশিগান কাজের বিষয়বস্তু, অপমনেইয়ং কাজের বিষয়বস্তু, সুইঅব জাংস কাজের স্থান, খিয়া খিয়ান চুক্তির মেয়াদ। তাহলে কি হবে উত্তর ১, যে ইল হানুন শিগান আর খুল্ল শিগান দুইটা একই কাজ করার শিগান, এটা যে স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি অনুসারে এটা পূর্বেই নির্ধারণ করা থাকে। আচ্ছা, তাহলে আমরা সাবমিট করে দিই, দেখি কি হয়। ভুল থাকলে দেখতে পারবো। আচ্ছা, দেখি আমরা কোনটা ভুল হয়েছে। ভুল হওয়ার কথা না, তারপরে দেখি মাঝে মধ্যে এরকম আসে যে ভুল হয় না, তারপরেও ভুল দেখায় আর কি। আচ্ছা, আমরা এখন ভুল হইলে এখানে রেড দেখতে পারবো, গ্রিনের জায়গায় রেড উঠবে। এই যে দেখেন এটা ভুল বলছে। ও, এটা আমরা বুঝাইছি এটাই, কিন্তু লাস্টে মার্ক করছি এটার মধ্যে, তাহলে এটা উত্তর এটাই হবে। আচ্ছা, আমরা অপশনটা থামনেও ধারণ খসর করে শিষ্য। ও আচ্ছা, এটা ভিন্ন বিষয়টা বাছাই করতে বলছে, সরি। তাহলে এটাই উত্তর হবে। কিভাবে এটা উত্তর হবে? ও, আমরা বাছাই করছিলাম এটা, উত্তর এটাই হবে সঠিক। আমরা বোঝাইছিও এটা, কিন্তু এটা কিভাবে ক্লিক করছি এটা ভুলে হয়তো হয়ে গেছে, কিন্তু বোঝানোর সময় আমি এটাই উত্তর বলছিলাম। আচ্ছা, দেখে নিন তারপর আপনারা, আমি বোঝানোর সময় এটাই উত্তর বলছিলাম।
আচ্ছা, তাহলে তো ভুল পাইছি। তাহলে আজকে পর্যন্ত থাক, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।